আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আমার বন্ধুরা, আমার দিদিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে খাসির কলিজা দিয়ে আজকে হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি রান্না করব। পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজটি ভাজা আমার প্রায় হয়ে গেছে। আমি দিয়ে দেবো এখন কলিজাগুলি। আমি কলিজাগুলি আগে গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। রান্না করলে কলিজার তরকারি কালো একটা কালার আসে, ভাপ দিয়ে নিলে ওই কালারটা আসে না। কলিজা অল্প, বেশি না, একটু হালকা ভেজে নিব, তারপরে দিয়ে দিব মশলা। আমরা মধ্যবিত্ত যেভাবে আমরা সবসময় রান্না করি বাসায়, ওটি ভিডিও করে দেখায়, অনেক সহজ। যারা নতুন আপুরা নতুন সংসার করেছেন হয়তো এভাবে রান্না করে নিতে পারেন দেখে, সহজ রেসিপি। এটা আমার কলিজা একটু একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হালকা একটু পানি। হালকা পানি দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব মশলা। সব ধরনের মশলা আমি এখানে রেখে দিয়েছি। দিয়ে দিলাম সব ধরনের মশলা, হলুদ, গুঁড়ামরিচ, জিরার পাউডার, দিয়ে দিলাম কাঁচামরিচ, আদা বাটা সব কিছু এক দিয়ে দিয়েছি। এখন আমি একটু কষাই নিব। মশলাটুকু সবগুলো কষাই নিব। কিন্তু আমার কলিজা কষানো শেষ। কষানো শেষ, দিয়ে দিলাম আলু। দিয়েছি আলু, একটু একটু আলু দিয়ে দিলাম, একটু কষাই নিই আলু সহকারে।
তারপরে দিয়ে দিব পানি। এই তো প্রায় আমার কলিজা রান্না শেষের দিকে। এখন দিয়ে দিব টমেটো। এই তো আপুমনিরা, আমার আলু দিয়ে টমেটো দিয়ে কলিজার তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।